তোমরা আবার কেউ ভেবো না আমি চা খাচ্ছি এত কিছু গুলে টুলে। সত্যি কথা বলতে আমার চা খাওয়া টোটাল বারণ। ডক্টর বলেছে আমি চা খেতে পারবো না, এটা আমি ওআরএসই গুলছি। সকালবেলা উঠে খালি পেটে ওআরএস খেতে হয় আমাকে। ওআরএস খাওয়ার পর তারপর আমি খাই জল, এই তারপর খাই আমি খালি পেটে ওষুধটা। ওষুধ খাওয়ার পর তবে বাড়তি কোনো খাবার খেতে পারি। এটাই হচ্ছে সেই ওআরএস গুলে খাচ্ছি। প্রতিদিন এক গ্লাস করে ওআরএস আমাকে গুলে খেতে হয় সকালবেলা, মানে খালি পেটে আমাকে ওআরএস গুলে খেতে হয়। চলো আমি খেয়ে নিই। কার কার এমন অভ্যেস আছে কিছু খেয়ে জামার মধ্যে মুখ মোছা, হাত মোছা? আমার অভ্যাসটা ছোটোবেলায়। চলো এবার কাজ বাড়তি কাজগুলো সেরে নিই, নেওয়ার পর তারপরে ওষুধটা খাবো, খাওয়ার পর তারপর কিছু পেটে দেবো।